মালয়েশিয়াতে যারা আছেন, বৈধ অবৈধ সবার জন্য এই ভিডিওটা। মালয়েশিয়াতে এই মুহূর্তে কাজের প্রলোভন দেখিয়ে কিডন্যাপ করা হচ্ছে মালয়েশিয়াতে থাকা প্রবাসীদেরকে। মালয়েশিয়াতে বিশেষ করে অবৈধ প্রবাসীদেরকে বেশি টার্গেট করা হচ্ছে। ইদানিং সৌদি আরবের মতো মালয়েশিয়াতেও অনেক কিডন্যাপের ঘটনা ঘটতেছে। গতকালকে একজনের পোস্ট দেখলাম, দুজন প্রবাসীকে কিডন্যাপ করেছে, পাঁচ লক্ষ টাকার বিনিময়ে তাদেরকে মুক্তি দিয়েছে। এখন কথা হচ্ছে যে আপনি কিভাবে কিডন্যাপের হাত থেকে বাঁচবেন, অবশ্যই কৌশল জানা দরকার। কৌশল না জানলে আপনি যে কোনো বিপদে পড়তে পারেন। সর্বপ্রথম আপনি ধরেন ফেসবুকে কেউ একজন কাজের পোস্ট দিল যে কাজের লোক লাগবে, যোগাযোগ করুন। আপনাকে ভিডিও কলে পর্যন্ত কাজের জায়গা, কাজের স্থান সব দেখালো, এমনকি কোনো টাকাও লাগবে না, বৈধ অবৈধ সবাই পাবে। মনে করেন যে আপনাকে অন্য আরেকটা প্রবাসীর সাথে কথা বলে প্রমাণ করিয়ে দিল, এই যে ভাই তার সাথে কথা বলেন, দেখেন উনিও অনেক দিন ধরে আমার সাথে কাজ করছে। পাশ থেকে একজন বলবে হ্যাঁ হ্যাঁ ভাই এই লোক অনেক ভালো, আমি পাঁচ মাস ধরে কাজ করছি। মনে করেন আপনাকে সকল প্রমাণ দিল, তার মানে কি লোকটা ভালো, তার মানে কি লোকটা কিডন্যাপার না? কাউকে বিশ্বাস করা যাবে না সরাসরি। আপনি যেটা করবেন, আপনি সরাসরি তার কাছ থেকে লাইভ লোকেশন চাবেন। লাইভ লোকেশন তো বুঝেন, মানে একটা ব্যক্তি কোথায় আছে, সে কোথা থেকে কোথায় যাচ্ছে, আপনি কাজের স্থানে লাইভ লোকেশন চাবেন। সেই লাইভ লোকেশনটা দেখবেন, তার অবস্থান বুঝবেন, যারা লোকেশন সম্পর্কে ভালো বুঝে তাদের সাথে শেয়ার করবেন। দ্বিতীয়ত তার কাজের লোকেশন চাবেন। তার কাজের লোকেশন যখন আপনি পাবেন, সেটা গুগল ম্যাপে ওপেন করবেন এবং গুগল ম্যাপে স্ট্রিট ভিউ এই অপশনটার মাধ্যমে আপনি দেখবেন যে এই জায়গাটা কেমন, পরিবেশ কেমন, এখানে আসলেই ফ্যাক্টরি বা কনস্ট্রাকশন প্রজেক্টটা আছে কিনা। এই সমস্ত কিছু দেখে কনফার্ম হওয়ার পর আপনার যদি মনে হয় যে না, এখানে আসলেই কাজের ব্যবস্থা হবে, দেন আপনি কি করবেন, আপনি সরাসরি কাজের স্থানে যাবেন। ভুলেও সে যদি কোনো বাড়ির ঠিকানা দেয় যে আপনি এই বাড়িতে আসেন, অনেকজন জনের একসাথে আসবেন, তারপর এখান থেকে আমি আপনাদেরকে কাজে জায়গা কাজের জায়গায় পাঠাবো, এই কাজটা ভুলেও করবেন না। আপনারা কি করবেন, আপনারা সরাসরি কাজের স্থানে চলে যাবেন। আর হ্যাঁ, যদি সম্ভব হয় একা কাজে যাবেন না, গ্রুপ বেঁধে কাজে যাবেন। যেমন তিনজনের বেশি, দুজন গেলে অনেক সময় রিস্ক থাকে, তিনজন গেলে তিনজনের একটা বড় গ্রুপ, যে কোনো পরিবেশ বা যে কোনো সমস্যা আপনারা সমাধান করতে পারবেন, সামাল দিতে পারবেন, সেটা মারামারি হোক বা কিডন্যাপ কিডন্যাপারকে আহত করে হোক, আপনারা ওখান থেকে চলে আসতে পারবেন। বাট একজন দুইজন এটা মোটেও যাবেন না। দ্বিতীয়ত, আপনি যে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কার কাছে যাচ্ছেন, সমস্ত ঠিকানা আপনি বর্তমানে যেখানে আছেন সেইখানকার লোকের কাছে সমস্ত কিছু শেয়ার করে দিবেন। এবং আপনি ওইখানে যদি দেখেন যে যাওয়ার পর কাজের জায়গা সন্দেহজনক, সাথে সাথে ওইখান থেকে চলে আসবেন। মানে মোট কথা কি কাজ এটা ফোকাস করার আগে কাজের জায়গা, পরিবেশ, এই লোকটা কিডন্যাপার কিনা, এই লোকটা আপনাকে দেখে বেশি উৎসাহিত ভাব দেখাচ্ছে কিনা, এই সমস্ত কিছু ফলো করবেন। যদি কোনো মানুষ আপনাকে বিনা স্বার্থে আপনাকে সহায়তা করে, তাহলে সে বেশি একটা মাতামাতি করবে না আপনাকে নিয়ে, কারণ এমনিতেই তো সে আপনাকে এমনি মানে বিনা স্বার্থে সাহায্য করেছে। দেখেন, এখন একটা এমন পরিবেশ হয়েছে, একটা সময় আমিও ফেসবুক ওপেন ভিডিও করতাম, আমার নিজের কাজের লোক লাগবে পাঁচজন ছয়জন, আমি যে কোম্পানিতে কাজ করি এখানে লাগবে। মাশাআল্লাহ অনেকে ঢুকিয়েছে, অনেকে এখনও আমার সাথে কাজ করে, এই কোম্পানিতে কাজ করে। কিন্তু এখন পরিবেশ এমন হয়েছে যে এখন আমি একটা ভিডিও আপলোড করবো যে আমার কাজের লোক দরকার, এটাও ভয় লাগে। কারণ এখন কাজের ভিডিও আপলোড করতেই ভয় লাগে, যেহেতু এই বিষয়টা নিয়ে এখন অনেক বেশি প্রতারণা হচ্ছে। দেখা যায় আমি একটা ভিডিও করলাম, এইটা নিয়ে আরেকজন একটা তার ভালো লাগলো না, সে আবার আমার ভিডিওর বিপক্ষে ভিডিও বানালো, তখন আবার আমার মান সম্মানে লাগতে পারে। যার কারণে এখন যারা নিয়মিত কাজের ব্যবস্থা করে দেয় মালয়েশিয়াতে দেখবেন, তারাও কিন্তু এখন তেমন একটা কাজের ভিডিও আপলোড দেয় না। হ্যাঁ, কাজের লোক লাগলে আশেপাশে যারা থাকে তাদেরকে ফোন দিয়ে কাজ আসতে পারে। সো এই কিডন্যাপারদের জন্য অনেকের ভাগ্য নষ্ট হচ্ছে। যেমন এই কিডন্যাপের সমস্যা যখন মালয়েশিয়াতে ছিল না, তখন কিন্তু আমরা ওপেন ভিডিও করতাম অমুক জায়গায়। এই মাত্র দুই মাস আগেও আমি একটা ভিডিও করেছিলাম যে কাজের লোক লাগবে এক ভাইয়ের। সো এটা হচ্ছিল জোহর বারু ইলেকট্রনিক্স ফ্যাক্টরিতে। ওই ভাইয়ের ওইখানে প্রায় পনেরো থেকে ষোলো জন লোক গিয়েছে। সে আমাকে ছবি তুলে পাঠিয়েছে। আমি বললাম এরা কারা? তখন উনি আমাকে বললো, ভাই এরাই তো আপনার ভিডিও দেখে আমার কাছে আসছে কাজের জন্য, ইনশাল্লাহ আমি আজকে বিকালে এদেরকে ফ্যাক্টরিতে নিয়ে যাব, সব কিছু কমপ্লিট করে কালকে থেকে কাজে জয়েন করবে। এখন আবারও যদি ওই লোক ওই ওই ব্যক্তি আমাকে মেসেজ দেয় যে শাফিন ভাই আমার আবার পাঁচজন কাজের লোক লাগবে, এখন তো আর আমি ভিডিও করবো না। কী কারণে? আমার মনে একটা ভয় ঢুকে গেছে যে যেহেতু কিডন্যাপ কিডন্যাপ শুরু হয়ে গেছে মালয়েশিয়াতে, এখন একটা ব্যক্তি যার কাজের লোক লাগবে, আমি তার ভিডিও তার জন্য একটা ভিডিও করলাম, অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটলো, পরবর্তীতে ওই সমস্ত দায়ভার আমি বা আমাদের উপর পড়বে, আমরা যারা বিনা স্বার্থে সাহায্য করি। সো এই ক্ষেত্রে কিডন্যাপ এটা এমন একটা সমস্যা, এইটা শুধু যে কিডন্যাপ হয় তারই সমস্যা না, বরঞ্চ যারা মালয়েশিয়াতে অবৈধ আছে, যাদের কাজ নেই, তাদের জন্য একটা সমস্যা। তারা কিডন্যাপ না হয়েও কিডন্যাপারদের জন্য বঞ্চিত হচ্ছে নানা সুযোগ সুবিধা থেকে। যেমন কিডন্যাপ হয় বর্তমানে, কিডন্যাপ যেহেতু হচ্ছে মালয়েশিয়াতে প্রবাসীরা, তাই আমরাও কাজের ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছি অনাকাঙ্ক্ষিত ঝামেলা থেকে বাঁচার জন্য। সো আমি আশা করি ইনশাআল্লাহ মালয়েশিয়া প্রবাসীরা দ্রুত এই সমস্যা থেকে বের হয়ে আসবে এবং যারা কিডন্যাপার আছে তাদেরকে মালয়েশিয়া পুলিশ এবং আমরা যারা সচেতন প্রবাসী আছি, আমরা যখন যেভাবেই পাবো, মানে বিশেষ করে আমার হাতে যদি পড়ে, এই একটা ঘুষাতে তার সামনের দাঁত কয়টা যে যাবে এটা তো পরের কথা। আগে তো মনে করেন মালয়েশিয়াতে যদি হাত তোলা নিষেধ, কিন্তু আমি তুলবো, এটা মিস নাই, আমি দিব, কারণ আমার দিয়ে আগে থেকে অভ্যেস আছে। তো আমি দিব, তারপরে হচ্ছে যা হবার হবে, লাগলে জেল জরিমানা যা হয় হবে, কিন্তু কিডন্যাপার যদি আমি একবার পাই, সো মিস নাই। সো যার কারণে সবাই সতর্ক থাকবেন। আর এই ভিডিওটা সকল মালয়েশিয়া প্রবাসীদেরকে বৈধ হোক অবৈধ হোক সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।